শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির। এবারের ষষ্ঠ পর্যায়ের আলোচনা ভারতীয় নারী আদর্শের চরমবানী সারদা কেন? পরবর্তী অংশ। কিন্তু ভারতীয় মাতৃত্বের আদর্শের বিরুদ্ধে একালের বুদ্ধির প্রতিবাদ আছেই। ভারতীয় মাতা সর্বস্ব দিয়ে ছেলেকে ভালোবাসেন সত্য, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সে ভালোবাসা অজ্ঞান, অন্ধ, স্নেহে দুর্বল, তার সংস্পর্শে সন্তান ও চরিত্র দুর্বল। রবীন্দ্রনাথের বিখ্যাত দুটি ছন্দ স্মরণ করব কি? 7 কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। অর্থাৎ ভারতীয় মাতার প্রেমে জ্ঞানের স্পর্শ নেই। ওই আদর্শ অতীতের শুধু সৌন্দর্যের দৃশ্য, কিন্তু বর্তমানের বস্তু সংঘর্ষে অদৃশ্য অথবা অদৃশ্য হলেই মঙ্গল। জয় মা।